এক মাস সংযমের পর এলো খুশির Eid. জাতীয় ঈদগাহে এক কাতারে সর্বস্তরের মানুষ। বায়তুল মোকাররমের ঢল, মুসলিম উম্মার শান্তি কামনা। ইসরায়েলি বর্বরতা থেকে গাজাবাসীর মুক্তির জন্য প্রার্থনা।
ফিলিস্তিন মুসলিমদেরকে যেন আল্লাহ যেন মুক্তি দেয়।
দোয়া করছি আমাদের গাজাবাসীদের জন্য, তারা বর্তমানে খুবই খারাপ অবস্থায় আছে।
গাজাবাসী নিজের ভূমির অধিকার ফিরে পায়, এই জন্য দোয়া কামনা করি।
আমি আমার বাবা মা একই জামাতে নামাজ পড়েছি, এটা খুবই শান্তি লেগেছে।
বাবা মার সাথে একসাথে নামাজ পড়লাম,
সবার সাথে আনন্দটা ভাগাভাগি করে নিও।
আগামী দিন যেন বাংলাদেশটা সুন্দর হয় এটাই কামনা করি।
কিশোরগঞ্জের শোলাকিয়া ও দিনাজপুরের গোরে শহীদ ময়দানে জনসমুদ্র। দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি খান তাজনিন হাসান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। Eid আনন্দ পরিণত হলো বিষাদে। সদরঘাটে লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে অন্তঃসত্ত্বা নারী ও শিশুসহ প্রাণ গেল ৫ জনের। এমভি ফারহানের চালককে ধরতে অভিযান। Eid আনন্দ নেই জিম্মি ২৩ নাবিকের পরিবারে। জাহাজে তীব্র পানি সংকট, চর্মরোগে আক্রান্ত অনেকেই। আতঙ্ক সৃষ্টিতে ক্ষণে ক্ষণে জলদস্যুদের ফাঁকা গুলি। আওয়ামী লীগ খেতে নয়, জনগণকে দিতে এসেছে বললেন প্রধানমন্ত্রী। গণভবনের সর্বস্তরের মানুষকে সরকার প্রধানের ঈদের শুভেচ্ছা, রাষ্ট্রপতির সৌহার্দ্য বিনিময়। দেশকে পরনির্ভরশীল করে রাখতে চায় আওয়ামী লীগ সরকার, অভিযোগ বিএনপির। ঈদুল ফিতরে জিয়াউর রহমানের সমাধিতে দলীয় নেতাকর্মীর শ্রদ্ধা। এবং Eid উৎসবে মেতেছে পুরো দেশ। পরিবার ও প্রিয়জন নিয়ে বিনোদন কেন্দ্রে ঘোরাঘুরি, শিশু কিশোরদের সঙ্গে আনন্দ মেতেছেন বড়রাও। নতুন সিনেমা দেখতেও ভিড়। সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ও যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে জাতীয় ঈদগাহে অনুষ্ঠিত হল ঈদের প্রধান জামাত, যেখানে একই শামিয়ানার নিচে নামাজ আদায় করেন রাষ্ট্রপ্রধান মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, সিটি মেয়র সহ হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিমের শান্তি ও সম্প্রীতি কামনা করেন সবাই। ফারুক ভূঁইয়া রবিনকে সঙ্গে নিয়ে রাশেদ বাপ্পির রিপোর্ট।
Eid গতানুগতিক কোনো উৎসব নয়, নয় অল্পতেই পাওয়া কোনো উপহার। Eid এমনই এক আনন্দের ক্ষণ যা পেতে অংশ নিতে হয় দীর্ঘ একটি মাসের কঠিন পরীক্ষায়। ঝলমলে স্নিগ্ধ রোদের মিষ্টি এক সকাল। শাওয়াল মাসের প্রথম দিনটিতে ভোরের আলো ফুটতেই সব পথ এসে মিশে যায় একটি গন্তব্যে, জাতীয় ঈদগাহ। সময় গড়ায় বাড়তে থাকে জনতার ঢল। জনতার সেই ঢলে একে একে যুক্ত হন রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, মন্ত্রী, মেয়র, সংসদ সদস্য সহ আরও অনেকে। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিনের ইমামতিতে সকাল ৮:৩০টায় শুরু হয় ঈদের প্রধান জামাত। নামাজের পর খুতবা শেষে মহান রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তোলেন সবাই। কামনা করেন দেশ ও জাতির পাশাপাশি গোটা বিশ্বের শান্তি ও সমৃদ্ধি। এরপর সব ভেদাভেদ ভুলে বুকে টেনে নেন একে অপরকে। উষ্ণ আলিঙ্গনে ঋদ্ধ করেন সম্পর্কের বন্ধন। পুরুষের পাশাপাশি একই জামাতে নামাজ আদায় করতে পেরে আনন্দ প্রকাশ করেন নারীরা।
বাবুকে সাথে করে আমারও প্রথম ঈদের জামাত পড়া।
সবসময় আমার বাবা আর আমার ভাই আসতো, তবে এইবার আমরা ফুল ফ্যামিলি আসছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়ও অনুষ্ঠিত হয় ঈদের জামাত। নামাজ শেষে ঈদগাহ ময়দান পরিণত হয় এক টুকরো উৎসবের ময়দানে। টানা এক মাস সিয়াম সাধনার পর রোজাদারদের জন্য Eid আসে মহান আল্লাহর উপহার হিসেবে। তাই তো দিনটি একদিকে যেমন উৎসবের উদযাপনে, ঠিক তেমনি আত্ম উপলব্ধি, আত্মশুদ্ধিরও। ঈদের প্রকৃত শিক্ষা ছড়িয়ে পড়ুক সবার মনে, Eid বয়ে আনুক মঙ্গল ও শান্তির বারতা। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid মোবারক। জাতীয় ঈদগাহ থেকে রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।
ঈদের খুশি সর্বস্তরের মানুষের সঙ্গে ভাগাভাগি করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, এবারের রোজায় সামর্থ্যবানরা দুস্থদের পাশে দাঁড়িয়েছে। জানান, খেতে নয়, আওয়ামী লীগ দেশবাসীকে কিছু দিতেই ক্ষমতায় এসেছে।
সিয়াম সাধনার মাস পেরিয়ে মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতরে মেতেছে জাতি। নিয়ামতের এই উৎসবে সরকার প্রধানের বাসভবনের দুয়ার ছিল উন্মুক্ত। হাজির হন সমাজের সর্বস্তরের মানুষ। সকাল ১০টায় ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে শুভেচ্ছা বিনিময় মঞ্চে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উপস্থিত সর্বস্তরের মানুষকে Eid শুভেচ্ছা জানান দুই বোন। দলের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতারাও টানা চারবারের প্রধানমন্ত্রীকে Eid শুভেচ্ছা জানান। এসবের ফাঁকেই মাইক্রোফোন হাতে নিয়ে সবাইকে Eid শুভেচ্ছা জানিয়েছেন বঙ্গবন্ধু কন্যা।
এবং সকলের পরিবারকে আমার রেহানার এবং আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছাটা পৌঁছে দেবেন। আপনাদের সবার পরিবারের কাছে ঈদের শুভেচ্ছা পৌঁছে দেবেন।
শুভেচ্ছা বিনিময়ের এক পর্যায়ে গণভবনের আঙিনায় হাজির এবং আপামর দেশবাসীর উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য দেন প্রধানমন্ত্রী।
আমাদের অগণিত নেতাকর্মী প্রত্যেকে যার যার স্থান থেকে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে এবং ইফতারের সহযোগিতা করেছে, ঈদের উপহার দিয়েছে। তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং সাধারণ মানুষকে আমি এটুকু বলবো যে আওয়ামী লীগ মানুষের পাশেই থাকে।
পরে প্রধান বিচারপতি সহ উচ্চ আদালতের বিচারকগণ এবং ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গেও আলাদাভাবে সৌজন্য সাক্ষাৎ করে Eid শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন রাষ্ট্রের ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তারাও। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল করার অ্যাসাইনমেন্ট নিয়ে ক্ষমতায় এসেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এবারের Eid দেশের মানুষের জন্য দুঃখ নিয়ে এসেছে। বৃহস্পতিবার সকালে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে একথা বলেন বিএনপি মহাসচিব।
ঘরবন্দি Eid কাটছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। গত ৬ বছরে বিএনপি নেত্রীর ৪ Eid কেটেছে কারাগারে, ২টি হাসপাতালে এবং ৬টি বাসায়। এবারও বাসায় থেকে ভার্চুয়াল মাধ্যমে বিদেশি অবস্থানরত ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন তিনি। দেশে থাকা ভাই বোনও সাক্ষাৎ করেছেন বিএনপি নেত্রীর সঙ্গে। এর আগে সকালে Eid al-Fitr উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির শীর্ষ নেতারা। শ্রদ্ধা জানানো শেষে জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। পরে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল করার অ্যাসাইনমেন্ট নিয়ে ক্ষমতায় এসেছে।
আওয়ামী লীগ আজকে একটা দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে পরনির্ভরশীল করে দেওয়া এবং তাকে ধ্বংস করা, এটাই হচ্ছে এদের টাস্ক, অ্যাসাইনমেন্ট যেটা বললাম, সেই অ্যাসাইনমেন্ট নিয়েই তারা এগোচ্ছে।
সরকার দেশের অর্থনীতি ধ্বংস করায় এবারের Eid এসেছে মানুষের দুঃখ নিয়ে, এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপি কঠিন সময় পার করলেও সরকার বিরোধী আন্দোলন চলমান থাকবে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
সোমালিয়ান জলদস্যুদের কবলে থাকা বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লায় তীব্র পানি সংকট দেখা দিয়েছে। এছাড়া মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে এবং আতঙ্ক সৃষ্টির জন্য জলদস্যুরা জাহাজ থেকে ফাঁকা গুলিও ছুটছে। ভয়ঙ্কর এই পরিস্থিতিতে দেশের মাটিতে বিষাদময় Eid উদযাপন করছেন জিম্মি নাবিকদের স্বজনরা। শাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
সারা দেশের মানুষ পবিত্র ঈদুল ফিতরের আনন্দে মাতল, সে আনন্দ ছুঁয়ে যেতে পারেনি সোমালিয়ান জলদস্যুদের কবলে থাকা এমভি আবদুল্লার বাংলাদেশি ২৩ নাবিকের। এর মাঝে নতুন করে সংকট সৃষ্টি হয়েছে এমভি আবদুল্লাহ জাহাজে। মুক্তিপণ আদায়ের জন্য নাবিকদের মনে শঙ্কা সৃষ্টি করতে জাহাজ থেকে বিভিন্ন সময় এলোপাতাড়ি গুলি ছুটছেন সোমালিয়ান জলদস্যুরা, আর এতেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন সেখানে থাকা ২৩ নাবিক। এর মাঝে আবার জাহাজে দেখা দিয়েছে খাবার পানির সংকট। এখন মাত্র সপ্তাহে দুদিন তারা গোসল করতে পারছে।
ভারী ভারী অস্ত্র ওনাদের কাছে, হয়তো ওদেরকে একটু ভয় দেখায়, ভয়ের মধ্যে রাখার জন্য হয়তো মাঝে মাঝে পরীক্ষা করে ওরা।
ওরা ভালো আছে। আমাদের প্রতীক্ষা হচ্ছে ওরা যত তাড়াতাড়ি সময় আমাদের কাছে ফিরে আসে।
প্রিয়জনের সাথে কথাটা না হওয়ার এটা হচ্ছে যে আলাদা একটা বেদনা মানুষের আর কি। তো আমাদের এটা নিয়ে অনেক কষ্ট হচ্ছে।
গত ১২ই মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি মালিকানাধীন জাহাজ এমভি আবদুল্লাহ। অন্তত ৫৫০ নটিক্যাল মাইল চালিয়ে জাহাজটির অবস্থান এখন সোমালিয়ান উপকূলের খুব কাছাকাছি। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
Eid আনন্দ পরিণত হল বিষাদে। সদরঘাটে লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে অন্তঃসত্ত্বা নারী ও শিশুসহ প্রাণ গেছে ৫ জনের। এর মধ্যে একই পরিবারের ৩ জন। তাৎক্ষণিকভাবে যাত্রা বাতিল করা হয়েছে দুটি লঞ্চের। এমভি ফারহান ও এমভি তাশরিফের ৪ চালক সহ ৫ জনকে আটক করা হয়েছে।
ঈদের আনন্দ পরিণত হল বিষাদে। অপ্রত্যাশিত দুর্ঘটনায় প্রাণ গেল অন্তঃসত্ত্বা নারী ও শিশুসহ ৫ জনের। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মর্গে থাকা নিহতের স্বজনরা যেন কিছুতেই মানতে পারছেন না এই নির্মম মৃত্যু। রাজধানীর সদরঘাটে দাঁড়িয়েছিল এমভি টিপু ও এমভি তাশরিফ। বৃহস্পতিবার দুপুরে এমভি ফারহান সজোরে ধাক্কা দিলে এমভি তাশরিফের রশি ছিঁড়ে ঘটনাস্থলে প্রাণ যায় একই পরিবারের ৩ জন সহ ৫ জনের।
আর একজনের মাথার হেলমেট ছিল, ওই সিরাই স্যার 5 জনের মাথায় লাগছে। আর বাচ্চা আর কি আহত হয়েছে, এখানে মারা যায় নাই, নিয়ে গেছে আর ওই পথে মারা গেছে।
হচ্ছে গাজীপুর, গাজীপুর গাছা থানার আওতাভুক্ত, ওটা বড় বাড়ি। বাড়ি হচ্ছে পিরোজপুর মঠবাড়িয়াতে, দাউদখালী ইউনিয়ন এখানে।
পরিবারে তিনজনই, এখানে তিনজনই থাকতো আর কি। জি না, অন্য কোনো কিছু নাই। আর আমার বোন হচ্ছে ও প্রেগনেন্ট ছিল এতটুকু। জি।
হ্যাঁ, পরে ওর চিকলিয়া বন্ধ করছে। পরে আমি আবার ওই জামাই, আমার জামাই হয় বাগনি জামাই, ওনাকে ফোন দিয়েছি। আর একজনে ধরে বলছে যে আপনি কী হয়, মানে মারা গেছে, মানে তাড়াতাড়ি আসেন, সদরঘাট আসেন। এরপরে আবার আমি সদরঘাট আসলাম। আইসা ফার্স্ট টাইমে টার্মিনাল ঢুকলাম।
তাৎক্ষণিকভাবে এমভি ফারহান ও এমভি তাশরিফের রুট পারমিট বাতিল করে বিআইডব্লিউটিএ। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
এটা আমাদের আইনের ভাষায় এটা অবহেলাজনিত মৃত্যু বলে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে যে অবহেলাজনিত মৃত্যু, অর্থাৎ যে লঞ্চগুলো এখানে ভেড়ার চেষ্টা করছিল, যে লঞ্চটি ভেড়ার চেষ্টা করছিল তার আরও সতর্কতার সাথে এখানে আসা উচিত ছিল, এবং যে লঞ্চের দড়িটা ছিঁড়ে লোক মারা গেল সেই লঞ্চটিরও আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। এই দায়িত্বের অবহেলার কারণেই যে অবহেলাজনিত মৃত্যু, সেই ধরনের মৃত্যুর ঘটনা এখানে ঘটেছে। তো আইনের এই আলোকে আমরা ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত রয়েছি।
এ ঘটনায় এমভি ফারহান ও এমভি তাশরিফ দুটো লঞ্চের চালকসহ ৫ জনকে আটক করেছে নৌ পুলিশ। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।
Eid উৎসবে মেতেছে পুরো দেশ। পরিবার ও প্রিয়জন নিয়ে বিনোদন কেন্দ্রে ঘোরাঘুরি করছেন অনেকে। শিশু কিশোরদের সঙ্গে আনন্দে মেতেছেন বড়রাও।
দীর্ঘ প্রতীক্ষার পর মিলেছে একখণ্ড অবসর, তাই তো Eid আনন্দে মুখর নগরবাসী। দুপুরের পর পরিবার এবং বন্ধু স্বজনদের নিয়ে বাইরে বেরিয়ে পড়েন অনেকে। চার দেয়ালে বন্দি জীবনের বদলে অনেকে বেরিয়ে পড়েন খোলা আকাশের নিচে। হাতির ঝিলের মনোরম পরিবেশে ঘুরে সময় কাটান। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে খুঁজে নেন মনের আনন্দ।
সৌন্দর্যটা উপভোগ করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসা এখানে।
এখানে ঘুরতে অনেক ভালো লাগতেছে, হাতিরঝিলে আসছি, ভালো লাগছে অনেক।
ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গাটা, এই জন্য আমরা সবাই মিলে আসছি এখানে সময় কাটাতে। এবং
এদিকে জাতীয় চিড়িয়াখানায় নামে দর্শনার্থীর ঢল। খাঁচাবন্দি বিভিন্ন পশু দেখতে ছোটদের নিয়ে আসেন বড়রা। বিচিত্র পশু পাখির দেখা পেয়ে শিশুদের চোখে খুশির ঝিলিক।
এখন আমরা এলিফ্যান্ট দেখতে যাচ্ছি।
লোকজন খুব সুন্দরভাবে দেখতেছে সবকিছু, কোনো সমস্যা হচ্ছে না আর কি।
ভাল্লুক দেখছি, তার সিংহ, বাঘ, ভালোই।
জনসংখ্যার তুলনায় বিনোদন কেন্দ্রের সংখ্যা অপ্রতুল হলেও স্বজনদের নিয়ে অল্পতেই তুষ্ট নগরবাসী। আশরাফি দিবা, সময় সংবাদ, ঢাকা।
হাতির পায়ে পিষ্ট হয়ে প্রাণ গেল মাহুতের ছেলের। সকালে মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় হয়েছে মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদে দর্শনার্থী ঘিরে হাতি নিয়ে বল খেলার কসরত করছিলেন মাহুত আজাদ। তার সঙ্গে ছিল 18 বছরের ছেলে জাহিদ। হাতির চারদিকের বেষ্টনী ভেদ করে ছেলেকে সাহায্য করতে বলেন বাবা। অপরিচিত হওয়ায় জাহিদ হঠাৎই তুলে ছুঁড়ে ফেলে পিষ্ট করে হাতি।
জাতীয় চিড়িয়াখানার পরিচালক জানান, এমন ঘটনা অপ্রত্যাশিত। একই সঙ্গে দর্শনার্থীদের নিরাপত্তা বেষ্টনী অতিক্রম না করার আহ্বান জানান তিনি। মালয়েশিয়া ঈদের ছুটিতে ঘুরতে বেরিয়ে সড়ক দুর্ঘটনায় আহত আরও এক বাংলাদেশি মারা গেছেন। এ নিয়ে প্রাণ গেল ৪ জনের। ২৪ বছরের সোহেল স্থানীয় তেলুক ইনতান হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। নিহত চারজনই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের একতারপুর গ্রামের বাসিন্দা। বুধবার দুপুরে দেশটির পেরাক রাজ্যের কাম্পারে এ দুর্ঘটনা ঘটে। আহত বাকি চারজন ঝুঁকিমুক্ত বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। পরিবার পরিজন নিয়ে নিজ নিজ জেলায় ঈদের নামাজ আদায় করেছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা। নামাজ শেষে প্রিয়জনদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তারা। এ সময় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান ক্রিকেটাররা। সকালে রাজশাহীর পবার রণহাট কেন্দ্রীয় ঈদগাহে নামাজ আদায় করেন শান্ত। এ সময় আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে Eid আনন্দ ভাগ করে নেন টাইগার অধিনায়ক। বিশ্বকাপের বছরে বাংলাদেশ দলের ভালো পারফরমেন্সের জন্য দোয়া চেয়েছেন শান্ত। বগুড়ার মাটি ডালিতে পরিবারের সঙ্গে ঈদের নামাজ আদায় করেছেন মুশফিক। নামাজ শেষে ভক্তদের সেলফি তোলার আবদার মিটিয়েছেন মুশি। নীলফামারীর টুপামারি ইউনিয়নে পরিবারের সঙ্গে Eid উদযাপন করেছেন ক্রিকেটার রিশাদ হোসেন। আর পঞ্চগড়ে দারুণ সময় পার করেছেন পেসার শরীফুল ইসলাম। এদিকে এবার যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে Eid পালন করেছেন সাকিব এবং আইপিএলে খেলার কারণে ভারতে আছেন মুস্তাফিজ। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। এক মাস সংযমের পর এলো খুশির Eid. জাতীয় ঈদগাহে প্রধান জামাতে এক কাতারে সর্বস্তরের মানুষ, বায়তুল মোকাররমেও ঢাল। গোরের শহীদের শোলাকিয়ায় জনসমুদ্র। Eid আনন্দ পরিণত হলো বিষাদে। সদরঘাটে লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে অন্তঃসত্ত্বা নারী ও শিশুসহ প্রাণ গেল ৫ জনের। এমভি ফারহান ও তাশরিফের চালক সহ গ্রেফতার ৫। এবং আওয়ামী লীগ খেতে নয়, জনগণকে দিতে এসেছে বললেন প্রধানমন্ত্রী। গণভবনের সর্বস্তরের মানুষকে সরকার প্রধানের ঈদের শুভেচ্ছা, রাষ্ট্রপতির সৌহার্দ্য বিনিময়। এই ছিল সন্ধ্যার সময়। জনপদের সময়ে থাকবেন নাবিলা সোহার।
ধন্যবাদ তাজরিন। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।